ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২০২৪ উদযাপন করা হয়েছে। বুধবার সকালে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক হারুনা রশিদ হারুনের নেতৃত্বে ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করা হয়। এতে উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এর আগে শহরের ফুলবাড়িয়া পৌর ভবন প্রাঙ্গণে দলীয় নেতাকর্মীরা একত্রিত হয়ে র্যালি বের করে। র্যালিটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। সকালে র্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হারুনা রশিদ হারুনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ-সভাপতি অ্যাডভোকেট AKM Shamsul Huda, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ময়জুদ্দিন তরফদার, অ্যাডভোকেট আবুল কাশেম মুসা, মোহাম্মদ শামসুল হক, ডাক্তার তফাজ্জল হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান ও সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকন্দ বাবলু সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা।
যারা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং নিজেদের ক্ষমতায় থাকলে আছি, ক্ষমতায় থাকলে নাই, আবার আরেকখানো আছি, আরেকখানো যাই। স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আর জননেত্রী শেখ হবে, ওনার পাশে থাকবো যাতে আগামী দিনে জননেত্রী শেখ হাসিনা বর্তমান তাড়াতাড়ি আমরা পাই।
সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম বলেন, একুশের চেতনাকে ধারণ করে বাঙালি আজকে স্বাধীন ভূখণ্ডের মালিক। এই চেতনাকে ধারণ করেই বাংলাদেশ বিশ্বের বুকে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার পথপ্রদর্শক ছিল বঙ্গবন্ধুর আওয়ামী লীগ। সর্বোপরি বাংলাদেশের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে আওয়ামী লীগের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে, সেই দায়িত্ব বাংলাদেশ আওয়ামী লীগের। কারণ এই একুশের চেতনায় এই বাঙালি জাতিকে জাগ্রত করেছেন আমরা যার আদর্শ নিয়ে রাজনীতি করি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। দলগতভাবে এটিকে নানা সময়ে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ এবং সেই একুশের চেতনাকে ভিত্তি করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাঙালি জাতিকে উপহার দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। একটি দরিদ্র রাষ্ট্র থেকে একটি উন্নয়নশীল রাষ্ট্র এবং একটি উন্নত রাষ্ট্রের দিকে এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে।